দুই হাতের তালু আর মুখমণ্ডল আর পায়ের তালু, এই তিন অংশ ছাড়া বাকি সব জায়গায় ঢেকে রাখা ফরজ। কখন? সালাতের জন্য যখন নামাজে দাঁড়াবে মহিলা, মেয়ে মানুষ যখন নামাজে দাঁড়াবে তখন তার পুরা শরীর ঢেকে রাখতে হবে, শুধুমাত্র হাতের তালু আর তার চেহারা আর পায়ের তালু, এই তিনটে খোলা রাখবে। এই তিনটে সতর না। কখন? সালাতের সময়। এখন আবার ভুল বুঝেন না কিন্তু, যে চেহারা আবার তাহলে বাইরে এমনি সময়ে সতর না, না এমনি সময় চেহারা সতর, নামাজের বাইরে চেহারা ঢেকে রাখা ফরজ। কিন্তু সালাতে যখন কোনো মহিলা দাঁড়াবে তখন তার চেহারা খোলা থাকবে, হাতের তালু এবং পায়ের তালু এই তিনটে ঢাকা জরুরি না। আর পুরুষের জন্য যেই সতর ঢাকা বাইরে ফরজ, নামাজের সময়ে ফরজ অবশ্যই, নাভি থেকে হাঁটু পর্যন্ত। সম্মানিত হাজিরিন, ওই সময় কাফের মুশরিকরা তারা উলঙ্গ হয়ে ইবাদত করত, উলঙ্গ হয়ে তারা নিজেকে পবিত্র মনে করত। এই জন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা সালাতের সময় সৌন্দর্য বর্ধন, সৌন্দর্য ইখতিয়ার করবে। এখানে জিনাত মানে সৌন্দর্য, এখানে সৌন্দর্যের মধ্যে সতরটাও চলে এসেছে, কিন্তু আল্লাহ তাআলা শব্দটা ব্যবহার করেছেন সৌন্দর্য। সালাতের সময় সুন্দর পোশাক পরবে, সালাতের সময় ভালো পোশাকটা পরবে, পরিষ্কার পোশাক পরবে। আমরা অনেক সময় কি করি, ময়লা ময়লা পরা পোশাক, সারাদিন কাজ করছে যে এই পোশাক পরে, ওই পোশাকটা পরেই সালাতে চলে আসছে, আছে না নাই? গা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে বা পোশাকটার থেকে একটা গন্ধ বেরোচ্ছে, যার কারণে পাশের মুসল্লি কষ্ট পাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক সালাতের সময় সৌন্দর্য বর্ধন করবে, সৌন্দর্য নিয়ে আসবে, মানে সুন্দর পোশাক তোমার কাছে যেটা আছে সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। অনেক সময় ছেঁড়া জামা গাইতে চলে আসছে, ভালো জামা আছে কিন্তু বিয়ে বাড়ি গেলে, শ্বশুর বাড়ি গেলে, কোনো পার্টিতে গেলে ভালো পোশাকটা পরে আসে, ডলা জামাটা গাইতে, কিন্তু মসজিদে আসছে একেবারে জীর্ণ শীর্ণ একটা পোশাক পরে। এটা সালাতের প্রতি অবহেলা, তার দিনের প্রতি একেবারে অবহেলা। সম্মানিত হাজির, এজন্য কোন কোন ওলামা ইকরামরা এই সৌন্দর্য বৃদ্ধির এখান থেকে বলেছেন, কেউ যদি সালাত আদায় করার সময় গেঞ্জি গাই দিয়ে আসে, অনেকে আছে গেঞ্জি গাই দেয়, এটাকে মাকরু বলা হয়েছে, অপছন্দনীয়। যদিও সালাত আদায় হয়ে যাবে, কারণ সালাত আদায় করার জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা থাকলে সালাত আদায় হবে। তবে বিশেষজ্ঞ ওলামা ইকরামরা বলেন, যেহেতু আপনি রবের দরবারে আসছেন, আল্লাহর সামনে আসছেন, আপনি এমন পোশাক পরে আসতে হবে যেই পোশাক পরে সম্ভ্রান্ত ব্যক্তিদের সামনে যাওয়া যায়।
বড় মানুষের দরবারে যাওয়া যায়, বন্ধুদের মহলে যাওয়া যায়, এমন ড্রেস, এমন পোশাক পরে আল্লাহর সামনে আসতে হবে। তার মানে আপনি একটা গামছা মাথায় বাইঁধে চলে আসলেন নামাজ আদায় করতে, এটা কিন্তু সভ্যতা না। কি বলেন? কোন রকম ময়লা ছাড়া একেবারে ময়লা নিয়ে আপনি জামাতের নামাজে দাঁড়াই গেলেন, এটা তো সালাতের প্রতি আপনার গুরুত্ব নাই। এজন্য ওলামা ইকরামরা বলেন গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়া মাকরু। আপনি ভালো একটা পোশাক পরে আসবেন, ফুল হাতা। অনেক সময় আমরা হাতটা কোনোই বের করে এটা সালাত আদায় করি, নামাজ হবে না তা বলি নেই, তবে এটা মাকরু, কারণ কোনোইটা ঢাকা থাকবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে। তাহলে কোনোই ঢাকা থাকবে সালাত আসার সময়। অনেক সময় দেখা যায় টুপি ছাড়া আসে, অনেক সমস্যা আছে। তো এগুলো আমাদের খেয়াল করতে হবে। নামাজ সালাত আদায় করার আগে একটা প্রস্তুতি নিয়ে আসতে হবে যে আমি নামাজ আদায় করতে যাচ্ছি, আমি আল্লাহর দরবারে যাচ্ছি, আল্লাহর সাথে কথোপকথন করব। সম্মানিত হাজিরিন, টুপির কথা সামনে আসতেছে, এটা নাসাই শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আমর ইবনে হারিস, হারি আমর ইবনে হারিস থেকে বর্ণনা, ক্বালা রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবারি ওয়া আলাইহি ইমামাতুন সাউদাউ। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেম্বারের উপরে দেখলাম, যে অবস্থায় তার মাথায় কালো পাগড়ি ছিল। কদ আরখা তরফাইহা বাইনা কাতিফাইহি, তার পাগড়ির দুই মাথাকে তার দুই কাঁধের মাঝখানে ঝুলাই দিছিল। এই সাহাবী বলেন, আমি রসুলকে একবার দেখলাম মেম্বারে বসা মসজিদে, যে অবস্থায় তার মাথায় কালো পাগড়ি বাঁধা ছিল এবং কালো পাগড়ির দুই কোণা তার দুই কাঁধের মাঝখানে ঝুলে রাখছিল। এবং অন্য হাদিসের মধ্যে আছে, ইন্না ফারকা মা বাইনানা ওয়া বাইনাল মুশরিকিন আল আমাইমু আলাল কলানিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, নিশ্চয়ই মুশরিক এবং আর আমাদের মাঝখানে পার্থক্য হলো টুপির উপরে পাগড়ি পরা, টুপির উপরে পাগড়ি বাঁধা, এটা মুশরিকদের সাথে আমাদের পার্থক্য। কেন দেখবেন পাগড়ি শুধু মুসলমান না, মুশরিকরাও পরে পাগড়ি। মনমোহন সিং যিনি সাবেক প্রেসিডেন্ট ছিল, ওনার মাথার থেকে পাগড়ি কখনো খোলা হতো না, খুলতো না, এমন অবস্থা ছিল। ভারতের অনেক বড় বড় হিন্দুদের দেখবেন পাগড়ি বাঁধা আছে না নাই, কিন্তু পাগড়ি খুলে দেখবেন টুপি নাই, মানে খালি মাথায় বাঁধে। তো খালি মাথায় পাগড়ি বাঁধা হলো মুশরিকদের আলামত। যারা খালি মাথায় পাগড়ি বাঁধে, আমাদের সমাজেও কিছু নামদারি মুসলমান গায়ক এরকম আছে না নাই, পাগড়ি বাঁধে বটে, তবে একটু পাগড়ির নিচে টুপি নাই। তাহলে এটা হলো মুশরিকদের আলামত, কাফেররা এরকম বাঁধে। রসুল বলেন পাগড়ি বাঁধলে পাগড়ির নিচে টুপি রাখা লাগবে। এটা হলো আমার আর আমাদের আর কাফেরদের পার্থক্য। এখন পাগড়ি বাঁধা, টুপি মাথায় দেয়া, এটা রসুলের একটা সুন্নাহ।
এখন আমাদের সমাজে এমন ধারণা হয়ে গেছে পাগড়ি শুধু হুজুর পরবে বা হুজুররা পরে বা যিনি বড় আলেম সে পরবে না। পাগড়ি আপনাকেও পরা লাগবে, আপনিও পরবেন, যে কেউ পরতে পারে, এটা রসুলের সুন্নাত। আবার যদি একজন মনে করে আমি পড়লাম না, তার ইচ্ছা, এটা ঐচ্ছিক সুন্নাত। সে যদি মনে করে আমি পাগড়ি পরবো, পড়লো। এখন আমাদের মুসল্লিরা কেউ পাগড়ি পরা দেখি না সাধারণত, অনেক মসজিদেই দেখছি ভুল করেও পাগড়ি পরা খুবই কম মুসল্লি, দুই একজন ইমাম সাহেব পরে পরে না, তাদের ব্যাপার। তবে মুসল্লিদের এই ধারণা রাখা যাবে না যে পাগড়ি ইমাম সাহেবের নাই আমি পাগড়ি বাঁধবো, এরকম ধারণা রাখা যাবে না। পাগড়ি ওপেন ফর অল, মুসলমান সকলের জন্য পরা। আপনি মুসল্লি হন, আপনিও পরতে পারেন পাগড়ি। আপনি ইমাম হন, খতিব হন, ওয়ায়েজ হন, যদি মুসলমান হন, পাগড়ি পরার অধিকার আপনার আছে, আপনি পড়তে পারেন। পাগড়ি পরার জন্য আলেম হতে হবে না, পাগড়ি পরার জন্য ইমাম হতে হবে না। তাহলে এই ধারণাটা আমাদের পরিষ্কার থাকে যেন যে পাগড়ি ইমাম সাহেবের জন্য খাস না, আবার পাগড়ি বাধাই লাগবে এটাও কোনো খাস না। যার ইচ্ছা সে বাঁধলে সুন্নাহ আদায় হলো, যে বাঁধলো না তার গোনা নাই, ঐচ্ছিক। তবে পাগড়ি এটা সীমাউল মালাইকা, ফেরেশতাদের নিদর্শন পাগড়ি বাঁধা। পাগড়ি বাঁধা এটা ভালো সৌন্দর্য বৃদ্ধি করে, বড় মানুষের আলামত, সম্মানী ব্যক্তির আলামত। এজন্য কেউ যদি বাঁধে এটা ভালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এবং অন্য জায়গার মধ্যে আছে অকল আল হাসান কান আল কওমু ইয়াস জুদুনা আলাল ইমামাতি ওয়াল কলাংসুয়াতি। হাসান বলেন, হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন যে কান আল কওমু ইয়াসজুদুনা আলাল ইমামাতি ওয়াল কলাংসুয়াতি, এমন এক সময় আমি সাহাবীদেরকে দেখেছি তারা সালাত আদায় করছে, তারা পাগড়ির কোনা মাটি গরম থাকার কারণে, আগে তো এরকম টাইলস করা মসজিদ ছিল না বা এরকম ভালো ভালো পজিশন ছিল না নামাজ পড়ার, মাঠেই নামাজ পড়তে হইতো, জমিন পুরাটাই মসজিদ। তো জমিন গরম হওয়ার কারণে এই পাগড়ির কোনা মাটির উপরে রেখে তারপরে সেজদা দিছেন। এরকম অনেক সাহাবাকে দেখা গেছে। তার মানে সাহাবীরাও পাগড়ি পরতেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরেকটা হাদিস আছে, আন আনাস ইবনে মালিক ক্বালা কুন্না নুসাল্লি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াদউ আহাদুনা তারফা সাওবি মিন শিদ্দাতিল হাররি ফি মাকানিস সুজুদ। এটা ওই একই অর্থ যে জমিন গরম হওয়ার কারণে তারা পাগড়ির কোনাকে সেজদার ওইখানে রাখতেন। এবং অন্য জায়গার মধ্যে আছে ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আমাদ্দানি ইয়াউমা বদরিন ওয়া হুনাইনিন বিমালাইকাতিন ইয়াতামুনা হাযিল আম্মাহ। বদরের যুদ্ধে এবং হুনাইনের যুদ্ধে ফেরেশতারা এসে আল মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। বদরের যুদ্ধে ফেরেশতারা আসছিল, যুদ্ধ করছে কাফেরদের সাথে। তো এইখানে ফেরেশতারা বিমালাইকাতিন ইয়াতাম্মুনা হাযিল আম্মা, সব ফেরেশতারা পাগড়ি পরিহিত অবস্থায় ছিল। ইন্নাল ইমামাতা হাজিজুন বাইনাল কুফরি ওয়াল ঈমান, এই পাগড়ি হচ্ছে কুফুর এবং ইমানের মাঝে প্রাচীর, পাগড়ি এবং টুপি পরিধান করা। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা সালাত আদায় করব, যাদের সম্ভব তারা পাগড়ি পরে আসবো, পাগড়ি পরবেন, টুপি মাথায় দিবেন। এখন এই টুপির ব্যাপারে কিছু মানুষ দেখা যায় ইচ্ছাকৃতভাবে টুপি না পরে নামাজ আদায় করে, এরকম আছে। সম্মানিত হাজিরিন, টুপি হলো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং টুপি মাথায় দেওয়া এটা একটা ভদ্রতা, সভ্যতা। টুপি মাথায় না দেওয়া এটা অভদ্রতা। কেবলমাত্র সাহাবা ইকরাম এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময় মাথায় খালি রাখতেন, টুপি ছিল না, টুপি রাখতেন না, মাথা ঢাকতেন না। বাকি অন্যান্য সময় মাথা ঢেকে রাখতেন, মাথা ঢেকে রাখতেন। মাথা ঢেকে রাখা এটা একটা সভ্যতা। হাদিসের মধ্যে আছে, রাআ মাওলাহু নাফিআন ইউসাল্লি হাসিরার রাসি, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একজন গোলাম, সে সালাত আদায় করতেছিলেন যে অবস্থায় হাসিরার রাসি, মাথা খালি ছিল, মানে টুপি ছাড়া ছিল। ফাকালা লাহু আরাআইতা লাউ আন্নাকা যাহাবতা বিমুকাবালাতি আহাদি হাউলাইল উমারাই। ইবনে ওমর বললেন, তুমি কি এই খালি মাথায় নেতৃত্ব দেনেওয়ালা, নেতৃত্ব যারা নেতা, এরকম নেতা ব্যক্তির সামনে, ইমামদের সামনে যাইতে পারবা? আরবিয়ান লোক, ওনাদের একটা সভ্যতা ছিল, মানে খালি মাথায় বড় মানুষের সামনে যাইতেন না। তো সে বলল, আকুংতা তুকাবিলুহু, তুমি খালি মাথায় কি সাক্ষাৎ করতে পারবে এরকম বড় মানুষের সাথে? ওয়াং তাহাসিরুর রাসি ক্বালা লা, সেই গোলাম বললেন, না, আমি তার সামনে খালি মাথায় সাক্ষাৎ করতে পারবো না। ক্বালা ফাল্লাহু আহাক্কু আইয়াতাযায়্যানা লাহু, ওই নেতা যদি তোমার তার সৌন্দর্যের জন্য, তার এই পরিবেশকে সুন্দর রাখার জন্য তার সামনে টুপি মাথায় দিয়ে যেতে হয়, মাথা ঢেকে যেতে হয়, ভালো পোশাক পরে যেতে হয়, তাহলে আল্লাহর দরবারে আসার জন্য তো আল্লাহ বেশি হকদার তোমার সৌন্দর্য দেখার ব্যাপারে। কি বলেন? তোমার ভালো ড্রেসে ভালো মানানসই অবস্থায় দেখার জন্য আল্লাহ তো বেশি হকদার, তাহলে তুমি সলাতে দাঁড়াইছো, মাথায় টুপি নাই কেন? এবং আমাদের সমাজে একটা দল আছে, তারা খালি মাথায়কে নামাজ পড়াকে অনেক গুরুত্ব দেয়। তাদের ব্যাপারে দেখেন আলবানী, নাসিরুদ্দিন আলবানী, উনি বলেছেন যে টুপি মাথায় দেওয়া এটা হচ্ছে সভ্যতা, এটা ভদ্রতা, টুপি মাথায় দিয়ে সালাত আদায় করা। বরং টুপি ছাড়া ইবাদত সালাত আদায় করা এটা খ্রিস্টানদের সাদৃশ্য। কেন? আপনি দেখবেন, এখনো দেখবেন, এই যে ইয়াহুদিরা, খ্রিস্টানরা ইসরায়েলে যারা, এরাও কিন্তু সালাত আদায় করে, এদের দৃষ্টিতে এরা ইবাদত করে, তখন কিন্তু তাদের মাথায় টুপি থাকে না, খালি মাথায়। তাহলে খালি মাথায় সালাত আদায় করা এটা খ্রিস্টানদের সাথে একটা সাদৃশ্য হয়ে যায়। এজন্য আমাদের মাথায় টুপি যেন থাকে, টুপি রাখার চেষ্টা করব। এটা সুন্নাহ, এটা ভদ্রতা, এটা সভ্যতা। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। এবং আমি যখন মসজিদে যাব, সালাত আদায় করব, এটা আমাদের আমার সালাত আদায়টা হবে ধীরে স্থিরভাবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইযা সামি'তুমুল ইকামাতা ফামশু ইলা সালাত। তুমি যখন ইকামত শুনবে, রাসূল বলেন, তখন ফামশু ইলা সালাত, তখন তুমি নামাজের জন্য চলো। ওয়া আলাইকুম বিস-সাকিনা, এবং তোমার উপরে শান্তি বর্ষিত হবে। ওয়াল ওয়াকার, তুমি ধীরে স্থির শান্ত, একেবারে আস্তে ধীরে ঠান্ডা মাথায় তুমি সালাত আদায় করতে যাবে। যখন ইমাম সাহেব খুতবা দিতে দাঁড়াবে তখন দৌড়ে এসে সুন্নাতে দাঁড়াচ্ছে। আমি বলতেছি না যে আপনি খুতবার সময় সুন্নাত পড়বেন না, পড়বেন। আপনি কই ছিলেন এতক্ষণ? কি বলেন? সলা খুতবা দাঁড়াই গেছে, খুতবা তো দেয়া ওয়াজিব, খুতবা শ্রবণ করা। আপনি খুতবা শুনলেন না, নামাজের রাকাত ছুটে যায়, এরপর আপনি দৌড়ে আসেন সালাত আদায় করতে। কত গুরুত্ব! রসুল বলতেছেন সালাত আদায় করবে, শান্তভাবে যেতে হবে। আপনি দশ মিনিট আগে আসেন, পাঁচ মিনিট আগে বের হন বাসার থেকে, সালাত আদায় করে ধীর স্থিরভাবে জামাতে দাঁড়ান। রসুল বলেন ওলা তুসরিউ, তাড়াহুড়া করবা না। ওযু করে যেই দেখে রুকুতে চলে যাচ্ছে ইমাম সাহেব, উজু করে দিছে দৌড়, টাইসে স্লিপ খাই গেছে, পরে লুঙ্গি ছিঁড়ে গেছে। এটা অসম্মানী। সালাত আদায় করতে গিয়ে পা ভেঙে গেল। রসুল বলছে ওলা তুসরিউ, না দৌড়াইও না, বরং ফামা আদরাকতুম ফাসল্লু, তুমি দেরি করে আসার কারণে ইমাম সাহেবের যদি সালাত আদায় হয়ে যায় তাহলে পরে তুমি একা একা নামাজ পড়ো, কোনো সমস্যা নাই, জামাতের সওয়াব পাবা। ওমা ফাতাকুম ফাতিম্মু, আর যদি দেখো এক রাকাত হয়ে গেছে, বাকি এক রাকাত সালাম ফেরানোর পর আদায় করবা, তারপরেও দৌড় দিবা না, আস্তে আস্তে ধীরে স্থিরভাবে সালাত আদায় করতে আসবা। সম্মানিত হাজিরিন, সালাতের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ সেটা হলো কেবলামুখী হওয়া, পশ্চিমমুখী। আমরা পশ্চিমমুখী হই আর কি, মানে এই বাইতুল্লাহর দিকে মুখ করা। যেই দেশ থেকে যেই এলাকা থেকে বাইতুল্লাহ যেদিকে, তার মুখ করতে হবে সেদিকে। কেবলার দিক ছাড়া অন্যদিকে সালাত আদায় করলে সালাত আদায় হবে না। আল্লাহ তাআলা সূরা বাকারার একশত চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা আল্লাহ বলেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, হে নবী আপনি বারবার আপনার চেহারা ফেরাচ্ছেন ফিস সামা, আসমানের দিকে। ফালানুওয়াল্লিয়ান্নাকা, আমি অবশ্যই ঘুরিয়ে দিব কিবলাতান, কিবলা, তার দহা, আপনি যেটাকে পছন্দ করেন। তার মানে রসুল আগে মুসলমানরা নামাজ পড়তেন মসজিদে আকসার দিকে মুখ করে, ফিলিস্তিনে যে মসজিদে আকসা, এটা ছিল মুসলমানদের কেবলা, এদিকে মুখ করে সালাত আদায় করতে। তো রসুলও ওইদিকে সালাত আদায় করেছেন প্রায় ষোলো মাস। তো আল্লাহ তাআলা বুঝছেন রসুলের মনের কথা, যে উনি মনে মনে ভাবতেছিলেন এই বাইতুল্লাহকে যদি কেবলা বানাই দিত, তা আল্লাহ তাআলা বলেন যে আমি ওইদিকেই কেবলা বানিয়ে দেবো যেটাকে আপনি পছন্দ করতেছেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, সালাত চলা অবস্থায় রসুলকে বললেন ফাওয়াল্লি, আপনি মুখ ফিরিয়ে নেন ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, এই কাবা শরীফের দিকে। ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ, তোমরা যেখানেই থাকো না কেন সেখান থেকেই মুখ ফিরাবে কোন দিকে? কাবা শরীফের দিকে। এজন্য কেউ যদি আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এরা সবাই পশ্চিম দিকে, সাধারণত বাইতুল্লাহ পশ্চিম দিক হয়, তাহলে এখন যদি কেউ বাংলাদেশের পূর্ব দিকে সালাত আদায় করে নামাজ হবে? হবে না। উত্তর দিকে, দক্ষিণ দিকে হবে না, কারণ বাংলাদেশের জন্য কাবা শরীফ হলো পশ্চিম দিকে, এই জন্য পশ্চিমমুখী হতে হবে সালাতের সময়, অন্যমুখী হলে হবে না। সম্মানিত হাজিরিন, এই সামান্য কিছু বলা হয়েছে, সব কথাটাই হাদিস থেকে বলা হয়েছে। এভাবে হাদিসের কথা অনুযায়ী, হাদিসের রসুল যেভাবে নামাজ পড়েছেন সেভাবে যদি আমরা নামাজ আদায় করতে পারি তাহলে নামাজ হবে। আর যদি মন গড়া হয় আমি গেঞ্জি গাই দেবো তো আমার ব্যাপার, আমি খালি গায়ে নামাজ পড়বো না ল্যাংটাও পড়বো আমার ব্যাপার, তাহলে সলাত আদায় হবে না। আমি আগে যাব না পরে যাব, আমি বসে নামাজ পড়বো না দাঁড়াই নামাজ পড়বো আমার ব্যাপার, তাহলে সলাত হবে না। কেন হবে না? কারণ রসুল বলছে সল্লু, নামাজ আদায় করবা, কামা রাআইতুমুনি, আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখতেছো, সাহাবীদেরকে বলেছিল। তো সাহাবীরা যেভাবে দেখছে তাবিদেরকে শিখিয়েছে, তাবিরা যেভাবে দেখছে আইম্মাই মুস্তাহিদিনদেরকে শিখাইছে, তারা যেভাবে দেখছে এই বুখারী মুসলিমে লিখে লিখে দিছে, আমরা সেটা শিখে আমরা সেভাবে পড়তেছি। এখন এভাবে যদি ফলো করা না হয় তাহলে আপনি কার থেকে নামাজ শিখলেন, কার থেকে এই নামাজের দাঁড়ানোটা শিখলেন, ওজুটা শিখলেন, এটার জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝে আমল করার তৌফিক দান করুক। সম্মানিত হাজিরিন, আজকে ষোলোই আজকে হচ্ছে ডিসেম্বর মাসের বারো তারিখ, এই সপ্তাহের মধ্যে সামনে ষোলোই ডিসেম্বর আছে, এটা হচ্ছে বাংলাদেশের বিজয় দিবস। আমরা ইনশাল্লাহ এই বিজয় দিবসের ব্যাপারে কোরআন হাদিস থেকে সমর্থন পাওয়া যায়। এটা হলো কিভাবে যে মানুষ যখন মানুষের কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলা বলে, নবী বলেন সে আল্লাহ তাআলারও শুকরিয়া আদায় করতে পারে না। যারা দেশের জন্য জীবন দিবে তারা হুকমান শহীদ।
যারা তার ইজ্জত বাঁচানোর জন্য জীবন দিয়ে দিবে তারা শহীদ। যারা তার ছেলে সন্তানকে বা তার সম্পদকে রক্ষার জন্য জীবন দিবে সেও শহীদ। তাহলে এ দেশ বিজয় করার জন্য যারা জীবন দিচ্ছে তারা শহীদ না? অবশ্যই শহীদ। তবে কথা আছে, যদি অমুসলিম হয় তাদেরকে আমরা শহীদ বলতে পারি না, যদি অমুসলিম হয়। হ্যাঁ, এই জন্য যারা মুসলমান তারা শহীদ, এবং তাদের জন্য আমাদের অবশ্যই দোয়া করতে হবে, তাদের প্রশংসা করতে হবে, তাদের এই গুণটা মানুষের কাছে প্রচার করতে হবে। আল্লাহ নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না সে আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না। ওয়াফি লফজিন ইন্না আশকারান নাসি লিল্লাহি আযজা ওয়া জাল্লা আশকারাহুম লিন নাস। রাসূল বলেন, সবচাইতে বেশি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে ওই ব্যক্তি যে ব্যক্তি সবচাইতে বেশি শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করে মানুষের। আবু দাউদ শরীফের হাদিস, মান সানা ইলাইকুম মারুফান, যদি কোনো ব্যক্তি তোমার জন্য কোনো ভালো কাজ করে, ফা ফাকাফিউহু, তাহলে তার প্রতিদান দাও। ফাইন লাম তাজিদু মা তুকাফিউনাহ, যদি প্রতিদান দিতে না পারো, ফাদলাউ ফাদউলাহ, তাহলে তার জন্য দোয়া করো। যারা দেশের জন্য জীবন দিছে তারা অবশ্যই আমাদের উপকার করছে, অবশ্যই আমাদের উপকারে আসছে, এই জন্য তাদের প্রতিদান দেওয়া উচিত। তো প্রতিদান কেমনে দেবো? টাকা, গাড়ি, বাড়ি? বলে না, তাদের জন্য আমরা দোয়া করতে পারি। হাত্তা তারাও আন্নাকুম কদ কাফা কদ কাফা তুমুহু, এমনভাবে দোয়া করো তোমার দিলে যেন বলে যে আমি তার প্রতিদান দিয়ে দিছি। এই জন্য তাদের ব্যাপারে আমরা অবশ্যই দোয়া করবো। তবে কোনো অনইসলামিক অনইসলামিক কোনো সংস্কৃতি আমরা এর জন্য অবলম্বন করব না। তাদের জন্য আমরা দোয়া করব যারা আমাদের জন্য এরকম দেশ বাঁচানোর জন্য, জান মাল বাঁচানোর জন্য শহীদ হয়েছে, তাদের জন্য অবশ্যই দোয়া করব। সবাই সবার পক্ষ থেকে আমরা তাদের জন্য দোয়া করব। পক্ষান্তরে যদি অনইসলামিক কোনো কার্যকলাপ হয় সেখানে আমরা শরিক থাকতে পারবো না। শরিক থাকলে অবশ্যই গুনার মধ্যে সে শরিক থাকলো, সে গুনার সহযোগিতা করলো। আল্লাহ তাআলা বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ভালো কাজে সহযোগিতা সাহায্য করবা, আর খারাপ কাজে সাহায্য সহযোগিতা করবা না, সে যেই হোক। আল্লাহ তাআলা আমাদের বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত।